দুই ফোঁটা লেবুর রস দিয়ে বলে, শরবত তোমার? স্ত্রী বলল, এই ছেলে আমার, আমি ওকে জন্ম দিয়েছি। স্বামী বলে, এই ছেলে আমার জন্য ও পৃথিবীর আলো দেখছে। স্ত্রী বলল, বাবা, গ্লাস আমার, চিনি আমার, জল আমার, আর দুই ফোঁটা লেবুর রস দিয়ে বলো শরবত তোমার। কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে। আবার অনেকেই বলে সংসার সুখী হয় মোটা ইনকামে। কিন্তু সত্যি সংসার সুখী হয় স্বামী আর স্ত্রী একের অপর প্রতি ভরসা আর বিশ্বাস ও ভালোবাসা মিলন বন্ধনে। স্বামী বলল, তেষ্টা লাগছে, জল নিয়ে এসো তো। স্ত্রী বলল, ভাবছি আজ রাতে চিকেন বিরিয়ানি বানাবো। স্বামী বলল, চিকেন বিরিয়ানি শুনেই জিভে জল চলে এলো। স্ত্রী বলল, এসেছে তো, এবার ওই জলে দিয়ে তেষ্টা মিটিয়ে নাও। রাত্রে স্বামী আর স্ত্রী ঘুমানোর আগে বিদেশে বলে গুড নাইট, আর আমাদের দেশে ঘুমানোর আগে বলে চারটে জিনিস, বলো তো কি? এক, গেটে তালা লাগিয়েছ। দুই, গ্যাস সিলিন্ডার বন্ধ করেছো। তিন, বাথরুমের লাইট বন্ধ করেছো। চার, খাবারগুলো ফ্রিজে রেখেছো। স্ত্রী বলল স্বামীকে, বাজার থেকে দুধ নিয়ে আসো, আর যদি লেবু দেখতে পাও তাহলে ছটা নিয়ে আসবে। স্বামী বাজার থেকে ছ প্যাকেট দুধ নিয়ে এলো। স্ত্রী দেখে বলল, এ কি, তুমি ছ প্যাকেট দুধ আনলে যে? স্বামী বলল, হ্যাঁ, ছটা আনলাম, কেন কি আমি বাজারে লেবু দেখতে পেয়েছি। এবার বলুন কে পাগল, স্বামী নাকি স্ত্রী?